নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। বঙ্কিমকে লক্ষ্য করে thakur আবার বললেন, কামিনী কাঞ্চনী সংসার, বুঝলে, এরই নাম মায়া। দেখতে দেয় না ঈশ্বরকে, ঈশ্বরকে দেখতে দেয় না। মাথার উপরে ছাদ থাকলে কি সূর্যকে দেখা যায়? একটু একটু আলো এলে কি হবে? কামিনী কাঞ্চনী ছাদ, ছাদ তুলে না ফেললে সূর্যকে দেখবে কি করে? সংসারী লোক যেন ঘরের মধ্যে বন্দী, আবছায়ার বাসিন্দে। কামিনী কাঞ্চনী মেঘ, সেও দেখতে দেয় না সূর্যকে। যতক্ষণ মায়ার ঘরে আছে, যতক্ষণ মায়া মেঘ রয়েছে, জ্ঞান সূর্য কাজ করে না। জ্ঞান সূর্যে নাশ হবে অবিদ্যা, বদ্ধ ঘরের অন্ধকার। বদ্ধ ঘরের অন্ধকারও যা, অহংকারও তাই, হয়ে যাবে শুকনো তৃণের মতো। ওগো, ঘরের মধ্যে আনলে আতস কাঁচে কাগজ পড়ে না। thakur বললেন, ঘরের বাইরে এনে দাঁড়ালে রোদটি ঠিক কাঁচে পড়ে, তখন তখন পুড়ে যায় কাগজ। আবার মেঘ চলে এলে কাজ হয় না আতস কাচে, মেঘটি সরে গেলে তবে হয়। সেই একজন কুকুর পুষেছে, দিন রাত থাকে তাকে নিয়ে, কখনো কোলে করে, কখনো বা মুখের পরে মুখ দিয়ে বসে থাকে। অত আদর করতে নেই, একজন এসে শাসিয়ে গেল, অসুর জাত, কোনোদিন আদর তুলে ফট করে কামড়ে দেবে, তার ঠিক কি আছে? সত্যিই তো, জোর করে নামিয়ে দিলে কোল থেকে, আর কখনো কোলে নেব না। কুকুর তা শুনবে কেন? দৌড়ে এসে উঠতে চায় ব্যাকুল হয়ে, নামিয়ে দাও তা আবার ঝাঁপিয়ে পড়ে, ছুটে পালাও তো সেও ছোটে। তখন উপায় কি? প্রহার করো। কিন্তু কুকুরের মার আড়াই প্রহর, মার ভুলে গিয়ে আবার কোলের জন্যে হাপিত্যেশ করে। অনেক কাল আদর করে কোলে তুলে নিয়েছ, এখন তুমি নিরস্ত হলেও সে ছাড়বে কেন? আসতে চায় আসুক, আবার প্রহার করো, জর্জর করো, নির্জিত করো, আর সে আসবে না, পালিয়ে যাবে। কামকেও অনেক প্রশ্রয় দিয়েছ, এবার তাকে উচ্ছিন্ন করো। কি জানিস, তোদের এখন যৌবনের বন্যা এসেছে, তাই পাচ্ছিস না বান দিতে।
বান যখন আসে তখন কি আর বাঁধ টাঁধ মানে? বাঁধ ভেঙে জল ছুটতে থাকে উত্তাল হয়ে, ধান ক্ষেতের উপর এক বাঁশ সমান জল দাঁড়িয়ে। কামিনী কাঞ্চন যদি মন থেকে গেল তবে আর বাকি কি রইল? তখন কেবল ব্রহ্মানন্দ। কিন্তু তুমি কি কামিনী? তুমি জননী, তুমি জায়া, তুমি তনয়া, তুমি সহোদরা। তোমাকে ত্যাগ করব কি করে? কামিনীকে ত্যাগ করো, দামিনীকে নয়। ভগিনীকে ত্যাগ করো, যোগিনীকে নয়। অবিদ্যাকে ত্যাগ করো, বিদ্যা বিনোদিনীকে নয়। জানো তো, হ্যাঁ, দু একটি ছেলে হলে স্ত্রীর সঙ্গে ভাই ভগ্নীর মতো থাকতে হয়, আর তার সঙ্গে কইতে হয় শুধু ঈশ্বরের কথা। বঙ্কিমকে আবার বললেন thakur, তাহলেই তাহলেই দুজনের মন তার দিকে যাবে, আর স্ত্রী ধর্মের সহায় হবে। জগতের মা সেই আদ্যাশক্তি স্ত্রী হয়ে, স্ত্রীরূপ হয়ে ঘরে রয়েছেন। সেই সৃজনী পালনী সংহরণী শক্তি নেমে এসেছে সংসারে। প্রভাতে গায়ত্রী, অরুণরঞ্জিত আকাশে হংসারূঢ়া কুমারী, সৃষ্টি উন্মুখী কোরক আকারা, মধ্যাহ্নে শুক্লবর্ণা স্থিতিরূপিণী যুবতী, পদন্যাস বিলাস লক্ষ্মী, সায়ন্যে কৃষ্ণবর্ণা প্রলয় সংসিনী বৃদ্ধা, ঘোর কুটিল আননা। এই তো সৃষ্টি স্থিতি প্রলয় লক্ষণার ব্রহ্মশক্তি, সমস্ত জগতের আধার শক্তি। এই ব্রহ্মময়ী মহাশক্তিকেই তো বসিয়েছি সংসারে। শক্তিযুক্ত না হতে পারলে শিব করবে কি? শিব তো সামর্থ্যহীন, স্পন্দনহীন। শক্তিযুক্ত হলেই সে পুরুষার্থ সম্পন্ন। ঋক কখনো সাম ছাড়া, আর সাম কখনো ঋক ও বিরহিত হয়ে থাকতে পারে না। ঋক স্ত্রী, সাম পুরুষ। ঋক ভূলোক, সাম স্বর্লোক। বিবাহের মন্ত্রে বর বলছে বধূকে, আমি অম লক্ষ্মী শূন্য, তুমি লক্ষ্মী। আমি সামবেদ, তুমি ঋগ্বেদ। আমি স্বর্গ, তুমি ধরিত্রী। আসল কথা, সংযম করো, সত্তার কনকপদ্মটিকে উন্মোচিত করো। সংসারের ঊর্ধ্বে যে সংসার আছে তার খোঁজ নাও। দেহমঞ্চে ফোটাও এবার ঈশ্বর রোমাঞ্চের ফুল। আনন্দ পেতে এসেছ সংসারে, নাও এই নিত্য নতুনের আনন্দ। বিন্দু বিন্দু নয়, থেকে থেকে থেমে থেমে নয়, চাই অপরিচ্ছন্ন সুখ, এক টানা বন্যা। সেই একটানা বন্যার নামই ঈশ্বর। আবার thakur বললেন, আর কাঞ্চন পঞ্চবটির তলায় গঙ্গার ধারে বসে টাকা মাটি মাটি টাকা বলে ফেলে দিয়েছিল জলে।
bankim চমকে উঠল, বলেন কি, টাকা মাটি? মশাই, চারটে পয়সা থাকলে গরিবকে দেওয়া যায়, টাকা যদি মাটি তাহলে দয়া পরোপকার হবে না? <laughs> দয়া পরোপকার, তোমার সাধ্য কি যে তুমি পরের উপকার করো? দয়া ঈশ্বরের, মানুষে আবার কি দয়া করবে? দয়ালুর ভেতর যে দয়া দেখো সে তাঁরই দয়া। বাবা মার মধ্যে যে স্নেহ দেখো সব তার স্নেহ। পরকে দয়া করবার আগে নিজেকে দয়া করো। ভাণ্ডারে বৈভব থেকেও নিজেকে বঞ্চিত করে রেখেছ, উড়িয়ে দিচ্ছ, ফুরিয়ে ফেলছ নিজেকে, ক্ষয়ে যেতে বয়ে যেতে দিচ্ছ। সর্বাধিকারী হয়েও আছো তুমি সর্বহারার মতো। নিজেকে কৃপা করো, আত্মকৃপার মতো কৃপা নেই। নিজেই নিজের দিকে চেয়ে রয়েছ করুণা নেত্রে। নিজের দিকে তাকাও, নিজেকে বাঁচাও, নিজেকে তুলে ধরো। অভিমান করে একদিন বলেছিলেন বিদ্যাসাগর, ঈশ্বরকে ডাকবার আমার কি দরকার? দেখো না চেঙ্গিস খাঁকে, বিস্তর লুটপাট করে রাজ্যের লোককে বন্দি করলে, প্রায় এক লাখ। সেনাপতিরা প্রমাদ গুনল, বললে মশাই এদের এখন খাওয়াবে কে? সঙ্গে এদের রাখলেও বিপদ আর ছেড়ে দিলেও বিপদ। এই হত্যাকাণ্ডটা ঈশ্বর সচক্ষে দেখলেন, কই একটু নিবারণ তো করলেন না। তা তিনি থাকেন থাকুন, আমার তাতে কি? হ্যাঁ, আমার তাতে কি? আমার তো কোনো উপকার নেই। thakur বললেন, ঈশ্বরের কার্য কে বোঝে? কেনই বা সৃষ্টি করছেন আর কেনই বা সংহার? আমি বলি, আমারও বোঝবার দরকার নেই। বাগানে আম খেতে এসেছি, আম খেয়ে যায়। কত গাছ, কত ডাল, কত পাতা, তার হিসেবে আমার কাজ কি বাবা? আমি চাই ভক্তি, আমি চাই ভালোবাসা, আমি চাই সুস্বাদুকে আস্বাদ করতে। গঙ্গাধর গাঙ্গুলিকে, মানে পরে যিনি অখণ্ডানন্দ, আসন শেখাচ্ছেন thakur. একেবারে ঝুঁকে বসতে নেই, আবার খুব টান হয়েও বসতে নেই। শেখাতে শেখাতে একসময় বলে উঠলেন, শোন, এই তোকে বলে রাখি কানে কানে, হ্যাঁ, ক্ষীরের মুখে বাড়া ভাত পেলে খেয়ে ফেলবি, বুঝলি? ক্ষীরের মুখে যেমন করেই খা, পেট ভরবে।
তাই আসল হচ্ছে আস্বাদ, আসলে হচ্ছে ভালোবাসা। বঙ্কিমকে আবার বলছেন thakur, সংসারী লোকের টাকার দরকার, সঞ্চয়ও দরকার, কেননা তার মাঘ ছেলে আছে, খাওয়াতে হবে। সঞ্চয় করবে না কে? কেবল পঞ্ছি আর দরবেশ, পাখি আর সন্ন্যাসী। তেমনি কামিনীও সন্ন্যাসীর ত্যায্য। তার কামিনী গ্রহণ করা মানে থুতু ফেলে সেই থুতু খাওয়া। হ্যাঁ, আর তুমি সংসারী, কামিনী সম্বন্ধে তোমার সংযম, কাঞ্চন সম্বন্ধে তোমার অনাসক্তি, তোমার ত্যাগ নয়, পরিহার নয়, নিষেধ নয়, আরোপ নয়, তোমার শুধু একটু বেঁকিয়ে দেওয়া, কামের থেকে প্রেমে চলে আসা, আত্ম থেকে আত্মায়, বদ্ধ দেওয়ালের দেশ থেকে উন্মুক্ত সমুদ্রে। এবার প্রশ্ন করলেন বঙ্কিমকে, আচ্ছা তুমি কি বলো, হ্যাঁ, আগে SCIENCE না আগে ঈশ্বর? বা আগে পাঁচটা জানতে হবে বই কি, এদিককার জ্ঞান না হলে ঈশ্বর জানবো কেমন করে? তোমাদের ওই এক কথা। শোনো বলি, আগে ঈশ্বর তারপর সৃষ্টি, আগে যদু মল্লিক তারপর তার ধন দৌলত। আর একের পর যদি পঞ্চাশটা শূন্য থাকে অনেক হয়ে যায়, এককে মুছে ফেলো, সব শূন্য। এককে নিয়েই অনেক, এক আগে তারপর অনেক, আগে ঈশ্বর তারপর জীব জগৎ। অন্তরঙ্গ দৃষ্টিতে দেখলেন বঙ্কিমকে। আম খেতে এসেছ, আম খেয়ে যাও। বঙ্কিম হাসল, আম পাই কই? তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, আন্তরিক হলে তিনি শুনবেনই শুনবেন। হয়তো অন্তত সৎসঙ্গ জুটিয়ে দিলেন। কে? গুরু? আর তার কথা বলবেন না, ভালো আমটি নিজে খেয়ে খারাপ আমটি আমায় দেবেন না গো, তা কেন? যার যা পেটে সয়, সকলে কি পলুয়া কালিয়া এসব হজম করতে পারে? যে দুর্বল, যার পেটের অসুখ, তারপর তো মাছের ঝোল। ত্রৈলোক্য সান্যাল গান ধরল। thakur দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে সমাধিস্থ। সবাই ঘিরে ধরল। ভিড় ঠেলে বঙ্কিম এলো এগিয়ে। এক দৃষ্টি দেখতে লাগলো ঠাকুরকে।
অচ্যুত চিন্তায় কখনো কাঁদছেন, কখনো হাসছেন, কখনো নাচছেন, গান করছেন, aloukik কথা বলছেন, কখনো বা শ্রীহরির লীলাভিনয় করছেন, কখনো বা নিস্তরঙ্গ সমুদ্রের মতো তৃষ্ণি হয়ে আছেন। কৃতকৃতার্থ ভক্তের কথা সেই যে পড়েছিল বঙ্কিম, এ যে তারই প্রতিমূর্তি। কে এই পুরুষ? নাম, টাকা, মান, বৈভব কিচ্ছু চায় না, শুধু প্রেমানন্দ চায়। যে প্রেম ঈশ্বর থেকে উৎসারিত, প্রেমানন্দই ভূমানন্দ। কিছু চায় না, অথচ ভালোবাসি। এর নামই ভূমা। উদ্দেশ্য যা, উপায়ও তাই। উদ্দেশ্য ভালোবাসা, উপায়ও ভালোবাসা। ভালোবেসেই বিশ্বকে আপন করা, সেই বিশ্বানন্দই ব্রহ্মানন্দ। অনিমেষ চোখে তাকিয়ে আছে বঙ্কিম, দেখছে ঠাকুরের নৃত্য, কীর্তন কদম্ব স্ফূর্তি। কীর্তনান্তে সকলকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন ঠাকুর। বললেন, ভাগবত, ভক্ত, ভগবান, জ্ঞানী, যোগী, সকলের চরণে প্রণাম, সকলের চরণে প্রণাম। বিগলিত হল বঙ্কিম। সন্ন্যাসের আসল অর্থ কি তা যেন বুঝল নতুন করে। শুধু স্ত্রী পুত্র পরিজন নয়, এ বিশ্বজগৎ আমার আত্মার বিভূতি, সুতরাং আমারই আপন লোক। তাই যদি হয় তবে এই অনন্ত আত্মীয়ের রাজ্যে শুধু পরিমিত পরিজন নিয়ে সুখী আছি কি করে? অঙ্গনকে পরিমুক্ত করো, প্রসারিত করো। এই প্রসারণই সন্ন্যাস। সন্ন্যাস সংসারের সংকোচন নয়, সংসারের বিস্তৃতিই সন্ন্যাস। sriramkrishna বিশ্ব সংসারী, তাই আসল সন্ন্যাসী। সর্বত্যাগী হয়েও তাই সর্বগ্রাহী। বঙ্কিম জিজ্ঞেস করল, আচ্ছা ভক্তি কেমন করে হয়? ব্যাকুলতায়, ব্যাকুলতায়। ছেলে যেমন মার জন্যে দিশেহারা হয়ে কাঁদে, সেই ব্যাকুলতায়। উপরে ভাসলে কি হবে? ডুব দাও, ডুব দাও কান্না সাগরে, তবেই পান্না উঠবে। গভীর জলের নিচে রত্ন, জলের উপর হাত পা ছুঁড়লেই তো রত্ন ভেসে উঠবে না। রত্ন যে ভারী, জলে ভাসে না, তলিয়ে গিয়ে মাটির সঙ্গে ঠেকেছে। তাই ডোবো, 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 তলিয়ে যাও। কি করি?
পেছনে যে শোলা বাঁধা। বঙ্কিম বললেন, ওগো কালপাশ কেটে যাবে, এ তো মাত্র শোলা। তাকে মনন করো, তাকে ডাকো, তাতে নিমজ্জিত হও। ডুব না দিলে কিচ্ছু হবে না, বুঝলে? একটা গান শোনো। হ্যাঁ, এই বলে thakur গান ধরলেন। ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, ডুব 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 রূপ সাগরে আমার মন। ঘর ছেড়ে মাঠে এসো। ঘরের মধ্যে এক চিলতে আলো ছাদের ফাঁক দিয়ে আসছে। যে ঘরের মধ্যে আছে তার আলো জ্ঞান ওইটুকু। যার ঘরের বেড়ায় অনেক ছেঁদা সে বেশি আলো দেখতে পায়। যে দরজা জানলা খুলে দিয়েছে সে পায় আরও দেখতে। কিন্তু কিন্তু যে চলে আসতে পেরেছে মাঠে তার আলোই আলো। আত্মবোধ থেকে চলে এসো বিশ্ববোধে। জানো তো, কেউ কেউ ডুব দিতে চায় না, বলে ঈশ্বর ঈশ্বর করে বাড়াবাড়ি করে শেষকালে কি পাগল হয়ে যাব? নিবিড় স্নেহে তাকালেন বঙ্কিমের দিকে। ঈশ্বর এমন রস যাতে লোক সুস্থ হয়, স্নিগ্ধ হয়, সুন্দর হয়। সে অমৃতের সাগরে ডুবলে মানুষ মৃত্যুকে অতিক্রম করে। ঠাকুরকে প্রণাম করল বঙ্কিম, বিদায় নিল। বললে, আমাকে যত আহাম্মক ঠাউরেছেন আমি হয়তো তত নই। thakur হাসলেন। ঠাকুরের কি বুঝতে বাকি আছে কোন উপাদান দিয়ে বঙ্কিম তৈরি? অন্তর্গহনে রয়েছে তার ভক্তির উৎস, অন্তঃসলীলা ভক্তির প্রবাহিনী। বঙ্কিম স্নিগ্ধ মুখে বললে, একটি প্রার্থনা আছে, অনুগ্রহ করে যদি কুটিরে একবার পায়ে ধুলো দেন। হ্যাঁ, তা বেশ তো, বেশ তো, ঈশ্বরের ইচ্ছা। কি ভাবছিল বঙ্কিম, ভাবতে ভাবতে বেরিয়ে পড়েছে অন্য মনে। যাকে কেউ টানতে পারে না, অথচ যে সকলকে টানে, তারই আশ্চর্য শক্তির কথাই ভাবছিল হয়তো। গায়ের চাদর ফেলে এসেছে ভুলে, কে একজন কুড়িয়ে নিয়ে ছুটে তাকে পৌঁছে দিল চাদর। তবু সম্পূর্ণ খেয়াল নেই, দৃষ্টি নেই বেশ বাসে। কদিন পরে গিরিশ আর মাস্টারকে ডাকালেন thakur. বললেন, ওগো, সেই যে বঙ্কিম বলে গেল যে তার বাড়িতে নিয়ে যাবে একদিন, কই হে এলো না তো? যাও যাও, একটু খোঁজ নিয়ে এসো দেখি। গিরিশ আর মাস্টার তক্ষুনি রওনা হলো। বঙ্কিম কত কথা বললে ঠাকুরের সম্বন্ধে, তার দিব্য আনন্দের কথা। তারপর বললে, যাব যাব আরেকদিন, ডেকে নিয়ে আসবো তাকে।
আর যাওয়া হয়নি বঙ্কিমের, যেতে হয় না, তিনিই আসেন নিজের থেকে। ডাকলে তো আসেনি, না ডাকলেও আসেন। যেমন এসেছেন অধরের মৃত্যুশয্যার পাশে। মানিকতলায় ডিস্টিলারি পরিদর্শন করতে গিয়েছিল অধর, গিয়েছিল ঘোড়ায় চড়ে। ফিরতি পথে শোভাবাজার স্ট্রিটে পড়ে গেল ঘোড়া থেকে, ভেঙে গেল তার বাঁ হাতের কবজি। শুধু তাই নয়, ধনুষ্টঙ্কার হয়ে গেল। thakur যখন এলেন, কথা বন্ধ হয়ে গিয়েছে অধরের। তবু চিনতে দেরি হলো না। সমস্ত যন্ত্রণা আনন্দ অশ্রুতে বিধৌত হতে লাগল। thakur কাছে বসে গায়ে হাত বুলোতে লাগলেন। মুখখানি ম্লান, চোখ দুটি করুণ কোমল। অধর চলে গেল অধরায়। মাত্র তখন তিরিশ বছর বয়স। একটা যেন তারা খসে পড়ল। ভবতারিণীর দুয়ার ধরে কাঁদতে বসলেন thakur. মা গো মা, আমার কেন এত যন্ত্রণা, কেন এত যন্ত্রণা? আমাকে ভক্তি দিয়ে রেখেছিস বলেই তো আমাকে এত সইতে হচ্ছে, হ্যাঁ এত সইতে হচ্ছে। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.